হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের সেই আরেকটা নতুন প্রতিষ্ঠান। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো কোটি শুক্রিয়া। এটা সেই যশোর সাতক্ষীরা রোড, এটা যশোর থেকে সাতক্ষীরা যে নাভারণ বাজার, এটা সেই দুই পাম্পের সামনে, এটা খাজুরা এবং উলাসীর একটু এপাশে নাভারণ বাজার থেকে সরে এসে আপনার দুইটা পাম্পের সামনে। তো আলহামদুলিল্লাহ আমাদের এস এস থাই অ্যালুমিনিয়াম এই যে আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করছি আমাদের সেই প্রতিষ্ঠান। আমরা এটা যশোর জেলা এস এস থাই অ্যালুমিনিয়াম সুন্দরভাবে আপনাদের মাঝে আমরা এই যে স্টিল ডিপার্টমেন্টে সাতক্ষীরা রোডেও একটা প্রতিষ্ঠান আমরা নিয়েছি। মহান রব্বুল আলামিনের দরবারে লাখ লাখো কোটি শুক্রিয়া যে এই যে সুন্দর সুন্দর মালগুলো আমরা এখানে সাজিয়ে তুলছি। পাশাপাশি এই যে আমাদের কাজ চলছে প্রতিষ্ঠানে, অলরেডি শুরু হয়ে গেছে। প্রতিষ্ঠানের নাম S S Thai aluminium and steel world two. আমার সেই সোনামণি, যাক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশের মাঝে প্রতিষ্ঠানটা নিয়ে S S Thai aluminium two. আমাদের এটা হলো নাভারণ বাজার থেকে সাতক্ষীরা মোড় থেকে সাতক্ষীরা রোড যেতে এটা আমাদের প্রতিষ্ঠানটা। এখানে থাই র্যাক শুরু হয়েছে, এই র্যাক ওখানে পার্টিশন ভাঙা হবে, পিছনে জায়গা আছে, মাল চলে যাবে। পাশাপাশি আমাদের গ্লাস থাকবে দুইটা ওয়ালে। প্রতিষ্ঠানটা অলরেডি কাজ শুরু করা হয়েছে আজ থেকে, বিসমিল্লাহ বলে ইনশাল্লাহ। তো এস এস থাই অ্যালুমিনিয়াম আমাদের এই যে সোনামণিরা অলরেডি কাজ করছে প্রতিষ্ঠানটাই। আমাদের এই প্রতিষ্ঠানে আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে এই জায়গাটায় আমরা কাজ করার নিয়ত নিয়েছি। এটা পরিবেশটাও খুবই সুন্দর এবং এই যে আজকের গ্রিলের কাজ চলছে প্রতিষ্ঠানে। তো যাই হোক, এটা অনেক রানিং একটা জায়গা, পরিপূর্ণ একটা জায়গা। তো আমাদের এই পাশে এই যে ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপের এই ভাইরাও কাজ করছে, আমাদেরও এই কাজটা চলছে স্টিল ডিপার্টমেন্টে। তো আমাদের এই প্রতিষ্ঠান গুছিয়ে নিচ্ছি এবং কাজকাম চলছে এস এস থাই অ্যালুমিনিয়ামের। একটা ব্যালকনির কাজ চলছে নতুন প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারগুলা, টেবিলগুলা দেখুন, খুব সুন্দরভাবে টেবিলটা আমরা তৈরি করেছি এস এস থাই অ্যালুমিনিয়াম। তো দক্ষতার সাথে আমাদের এই কাজগুলো আমরা করার চেষ্টা করছি, আল্লাহ ভরসা। আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো টেবিলটাও দেখুন, অনেক গর্জিয়াসভাবে আমরা এটা তৈরি করেছি এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আজ আমাদের এই যে চেয়ারগুলো বিভিন্ন ধরনের কাজ, আমাদের এটা নতুন প্রতিষ্ঠান এস এস থাই অ্যালুমিনিয়াম। খুব সুন্দরভাবে আমরা মনের মাধুরী মিশিয়ে এটা গুছাইয়ে নেওয়ার চেষ্টা করছি। আল্লাহর রহমতে এই যে গ্রিলের কাজ চলছে অলরেডি, ফিনিশিং সহ কাজ চলছে। জায়গাটাও অনেক সুন্দর, পরিবেশটাও অনেক মনোরম পরিবেশ, অনেক সুন্দর প্রাকৃতিক সুন্দর পরিবেশ আল্লাহর রহমতে। তো আমরা স্টিল ডিপার্টমেন্টে সার্বিক চেষ্টা করছি আমাদের কর্মটাকে ফুটিয়ে তোলার। তো আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আমরা আছি ইনশাল্লাহ। সুন্দর সুন্দর কাজের বিনিময়ে আপনাদের মাঝে আমরা উপস্থাপন করি। এবং আমাদের এটা সেই যশোর সাতক্ষীরা রোডে, আর আমাদের যে দোকানটা রানিং প্রতিষ্ঠান বাজারে, ওটা হলো বেনাপোল রোডে। তো আমাদের এই দুই রোডে দুইটা প্রতিষ্ঠান আমাদের নেওয়া থাকলো। আমাদের বেনাপোল রোডে দীর্ঘ বিশ বছর আছি, পাশাপাশি নতুন আর একটা প্রতিষ্ঠান আমরা এটা তৈরি করে সেভাবে গুছিয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। পিছনেও জায়গা আছে, টয়লেট, এই যে টয়লেট আছে এখানে, টয়লেট, এটা টয়লেট, এটা হলো পিছনের জায়গা। এই ওয়াল পার্টিশন ভেঙে দিলে পুরো মালটাই চলে আসবে, এটা স্টোর রুমও বলা চলে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই প্রতিষ্ঠান এস এস থাই অ্যালুমিনিয়ামে গ্রিলের কাজ চলছে স্টিল ডিপার্টমেন্টের। এটাও পাশেরটাও পুরো তিনটাই আমাদের ঘর। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দ্রুত আপনাদের মাঝে আরও আধুনিক কিছু করার চেষ্টায় আছি। নিত্য নতুন কাজগুলো আমরা প্রেজেন্ট করার ইচ্ছা আছে। আল্লাহ মহান রব্বুল আলামিন আমাদেরকে দেখা যাক ইনশাল্লাহ করানোর তৌফিক দান করুক। তো এস এস থাই অ্যালুমিনিয়ামের আমাদের নতুন প্রতিষ্ঠান, এটা সেই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটা সেভাবে তিনটা ঘরই আপনার এখন করা হবে কিছুদিন পরেই, অনেক লম্বা সাইজেও আলহামদুলিল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আরো আছে ভাই, আরো একটা আছে। আর এর মধ্যে দুটো আছে, মোট চারটে আছে।